ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. قال قال النبي عليه الصلاة والسلام: أنا بعثت معلما. উম্মুল কুরা আইডিয়াল হিফজ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিযোগিতার সম্মানিত সভাপতি সাহেব, সুদক্ষ পরিচালক সাহেব এবং বিচক্ষণ জাস্টিস বৃন্দ এবং সুসাহিত্যিক বিচারক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট রয়েছেন বাংলার আনাচে কানাচে থেকে দূর দূরান্ত থেকে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানে আগে থেকে জানানো হয়েছে যে আজকের যে বিষয়বস্তু সেটি হচ্ছে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা যদি চান, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষয় নিয়ে কিছু সংখ্যক বার্তা আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রিয় সম্মানিত সুধী, এই সমগ্র বিশ্ব জগৎ যখন ঘন অন্ধকারে হারিয়ে যাচ্ছিল, ভয়াল অন্ধকার যখন এই গোটা পৃথিবীকে গ্রাস করে নিচ্ছিল, ভয়াল অন্ধকারে যখন হারিয়ে যাচ্ছিল, তখন মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই দুনিয়া এবং এই সমাজের ভিতরে এমন একজন মহামানবকে প্রেরণ করেছিলেন, যিনি হচ্ছেন স্রষ্টার সৃষ্টি সর্বশ্রেষ্ঠ আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন এক সত্তাজাত যার জগতের অগণন সৃষ্টির সমাবেশে যার কোনো তুলনা নেই। কুদরতের ব্যতিক্রম তুলিতে আঁকা, কুদরতের ব্যতিক্রম তুলিতে আঁকা মহামানব একজন ব্যক্তি। প্রিয় মুসলিম তাওহীদ জনতা, আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের 12 তারিখে মক্কায় কুরাইশ বংশে মা আমেনার উদরে আগমন করেছিলেন। প্রিয় তাওহীদ জনতা, আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়াতে আগমনের আগেই পিতৃত্বের ছায়াকে হারিয়ে ফেলেছেন। দুনিয়াতে আগমনের পরে আপনার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 বছর বয়সে মাতৃত্বের ছায়াকে হারিয়ে ফেলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা মাতার ছায়াকে হারিয়ে মক্কা নগরীতে ধীরে ধীরে বড় হতে লাগলেন। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন 18 বছর উপনীত হলো, ঠিক তখন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ থেকে সমস্ত কুসংস্কার দূর করার জন্য হিলফুল ফুজুল নামক একটি সংগঠন কায়েম করেছিলেন। প্রিয় তাওহীদি জনতা।
এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স যখন 40-এর কোঠায়, ঠিক তখন তিনি হিরা গুহায় নবুয়ত প্রাপ্ত হন এবং আদেশিত হন ইসলামের বাণী প্রচারে। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে মক্কার কিছু সংখ্যক লোক সাড়া দিয়ে ইসলাম গ্রহণ করেন এবং কি তাদের মনের ভিতরে আনন্দিত দ্বিধাবাদ করেন এবং মক্কা নগরীর অনেক লোকেরা, কাফের মুশরিক বেঈমানেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করা শুরু করে দেন। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যে শুধু মিথ্যাচরণ করেছেন, বিরুদ্ধাচরণ করেছেন তাই নয়, তাই শেষ হয়নি। প্রিয় বন্ধুগণ, ওই কাফের মুশরিক বেঈমানরা আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার মতন ষড়যন্ত্র করেছিলেন। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সমস্ত কাফের মুশরিকদের ষড়যন্ত্র বুঝতে পেরে মক্কা ছেড়ে যেতে বাধ্য হন এবং চোখের পানিতে বুক ভাসিয়ে প্রিয় কাবা শরীফকে বিদায় জানান এবং ওইদিকে প্রিয় মদিনাবাসী আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার চাদরে জড়িয়ে নেন। এবং কি সেখানেই শেষ নয়, প্রিয় সুধী, আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কি মুসলমানদের উপর কাফের মুশরিকরা অনেক অত্যাচার করেছিলেন। তখন আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয়ের ভেতরে আল্লাহ তাআলা জিহাদি স্পৃহা জাগরণ করে দেন এবং আল্লাহ তাআলা জিহাদি স্পৃহা জাগরণ করে দেন। আপনার আমার নবী সেই জিহাদি তামান্না বুকে নিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বদরের যুদ্ধে অংশগ্রহণ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে সেজদায় পড়ে উহুদের ময়দানে তন্তন মোবারক শহীদ করে খন্দকের উধরে পেটে পাথর বেঁধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের মুশরিকদের সাথে লড়াই করেছেন এবং কি বিজয় করেছিলেন মক্কা নগরী। অষ্টম হিজরিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় করেছেন মক্কা এবং কি মক্কাকে মুক্ত করেছেন মূর্তি থেকে। যেহেতু এ দ্বারা বোঝা যায় যে শুধু আমরাই নয়, আমাদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও মূর্তির বিরুদ্ধাচরণ করেছিলেন। তাই আমরা নবীর উম্মত হইয়া আমরাও এই মূর্তির বিরুদ্ধাচরণ করি। প্রিয় তাওহীদি জনতা, আপনারা হয়তো জানেন আমাদের যে আগের স্বৈরাচারী সরকার ছিলেন, তার বাবার মূর্তিকে প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি স্থানে স্থানে স্থাপন করেছিলেন। এজন্য বিরুদ্ধাচরণ করার জন্য অনেক আলেমদেরকে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকেও জেলে বন্দী করানো হয়েছিল।
প্রিয় মুসলিম তাওহীদি জনতা, আমরা এই জন্য এই সরকারকে বলতে চাই, আমাদের একটা দাবি যে আমাদের দেশে কোনো মূর্তি স্থাপন করতে দেওয়া যাবে না। যদি কোনো মূর্তি স্থাপন করে, এরপরে আমরা অন্য কোনো আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আমার আদর্শকে বুকে ধারণ করতে চাও, তাহলে আমার সুন্নতকে তোমাদের হৃদয়ের ভেতরে শক্ত করে আঁকড়ে ধরো। আমরা এজন্য চেষ্টা করব ইনশাআল্লাহ নবীজির সুন্নতকে আমাদের হৃদয়ের ভিতরে শক্ত করে গেঁথে রাখতে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।